ট্রেনে করে আত্মীয়র বাড়ি যাচ্ছি। রেল লাইনের পাশে বাই সড়কের সৌন্দর্যতা কি দারুণ অনুভূতি। সেই সাথে আজকের ভ্রমণ সঙ্গী আমার রুমমেট রয়েছে। যাচ্ছি রুমমেটের ফুফুর বাড়িতে। ট্রেনের ভিতরে প্রচুর ভিড়, কারণ হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান থাকার কারণে। Hey guys, welcome back another blog. আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য, সেজন্য train দিয়ে যাব বলে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। দুই রুমমেট সহ লোকাল ট্রেনে সকাল 10:30টায় কুড়িগ্রাম স্টেশন থেকে ছেড়ে যাবে বলে সেজন্য আধা ঘন্টা আগে এসেছি। অপেক্ষার পর অবশ্যই train চলে আসলেও মনে আমাদের আনন্দ নেই, কারণ সিট পাবো কিনা সেটা নিয়ে ছিল সংশয়।
এই সর্বনাশ।
ভিতরে প্রবেশ করার জন্য সামনে গেলেও ভিতরে প্রচুর মানুষের ভিড়। কিছুক্ষণ অপেক্ষার পর অবশেষে আমরা একটু দাঁড়ানোর জায়গা পেয়েছি।
তো গাইস, আমরা হচ্ছে অবশেষে এই যে ট্রেনে উঠেছি।
ট্রেনে উঠলাম অনেক কষ্টের পর, অনেক সাধনার পর।
রমনার এই যে রুমমেট।
আজ হঠাৎ করে চিলমারিতে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান থাকার কারণে অনেক রকম যানজটের সম্মুখীন হলাম। মানুষের হামাগুড়ি দিয়ে
তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে কিভাবে দাঁড়িয়েছি। আর এই যে এখানে হচ্ছে যে গেট, আর সেই গেটের সামনে এইভাবে দাঁড়িয়েছি। ভিতরে প্রচুর মানুষ, এই দেখেন প্রচুর মানুষ, বলার মতো না। দাদা কি অবস্থা?
প্রচুর মানুষ, প্রচুর, এখানে দাঁড়ানোর মতো কোনো উপায় নেই।
শুধু মুখগুলো দেখা যায়। তো এই যে একটু পরে ছাড়বে train এখান থেকে। তো ফার্স্ট টাইম এইভাবে কষ্ট করে যাচ্ছি। আমরা সিংহের ডাবরি হচ্ছে যে এলাকায় যাবো রুমমেট সহ, তো সেজন্য অপেক্ষা করতেছি। তো অবশেষে হচ্ছে আমাদের train ছেড়ে দিচ্ছে।
অনেক জল্পনা কল্পনার পর সকাল সেই 8টায় এসেছি।
হ্যাঁ, অন্ধকার পুরা। কালি কোন রকম জায়গা পাইছি একটু দাঁড়ানোর।
স্টেশন থেকে বেশ দূরে চলে এসেছি। রুমমেট সহ প্রথম যাচ্ছি কোথাও ঘুরতে, সেজন্য দুজনে খুবই আনন্দিত। আর সেই সাথে train ভ্রমণ খুবই ভালো লাগছে আজকের এই দিনটিতে।
হিন্দুদের হচ্ছে ধর্মীয় উৎসব ছিল, সে কারণেই তারা চিলমারি থেকে এই ট্রেনে আসে। সে কারণে হচ্ছে যাত্রী সংখ্যা বেশি আজকে।
কুড়িগ্রামের ট্রেনে কখনো ভ্রমণ করে থাকলে বাই রোডের যানবাহন দেখে মুগ্ধ হবেন আপনিও। একদিকে ট্রেনের শব্দ, অন্যদিকে গ্রামগঞ্জের মন মাতানো সৌন্দর্য, অপরূপ প্রকৃতি। train ভ্রমণ করলে গ্রামের পরিবেশ দেখতে দেখতে আপনারাও যেতে পারবেন, সেজন্য আপনাদের train ভ্রমণ করতে হবে।
এখন আমরা টগরাইহাটে রয়েছি। বাজারের পাশ দিয়ে চলে গেছে রেল লাইন। এখানে রেল স্টেশনে আগে train থামলেও এখন আর থামে না। 1879 সালে তৈরি পার্বতীপুর লালমনিরহাট বুড়িমারি লাইনে একটি শাখা তিস্তা জংশন লাইন কুড়িগ্রাম করা হলে এই সময় রাজারহাট রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। এই লাইনটি প্রথমে ন্যারোগেজ থাকলেও তিস্তা জংশন থেকে কুড়িগ্রাম পর্যন্ত লাইনটিকে 1928-1929 সালে মিটার গেজে রূপান্তর করা হয়। এখন আমরা রাজারহাট রেলওয়ে স্টেশনে রয়েছি। ট্রেনটি থামলে সবাই নামতে শুরু করে। আমরা যেহেতু গেটের সামনেই ছিলাম সেজন্য আমরাও নেমে পড়ি।
চাচা যাবেন? আরো যাই, চলো। যাবেন? আরো।
ভিতরে প্রচুর ভিড়ে একটু দাঁড়ানোর জায়গা পেয়েছি। সেই সাথে আজকের দিনটি ছিল প্রচুর গরম। যারা চিলমারি থেকে আসতেছে তারা সিট পেলেও অলিপুর কুড়িগ্রাম রাজারহাটে যারা উঠেছে তাদের দাঁড়ানোর জায়গাও ছিল না। অনেক চাপাচাপি করে আজকে ভ্রমণ করতেছি।
যে দাঁড়ানোরও হচ্ছে জায়গা নেই। আর এটাতে আছি আমি, আমার পিছনে সামনে দুপাশে হচ্ছে মানুষ আর মানুষ। দেখেন একটু হচ্ছে দাঁড়ানোর জায়গা নাই, এদিকে ওই একই অবস্থা। কাকা কই থেকে আসতেছেন? চিলমারি।
আমাদের গন্তব্য সিংহের ডাবরি, আর এখন আমরা এখানে পৌঁছে গিয়েছি। যেহেতু আমরা গেটের সামনেই ছিলাম সেজন্য গেট থেকে তাড়াহুড়ো করে নামতেছি।
তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। আমরা এই সিংহের ডাবরি স্টেশনে নামলাম, আর এখানে সবাই নামলো। প্রচুর ভিড়। সচরাচর এরকম হয় না, কিন্তু আজকেই শুধু এরকম হয়েছে।
ফুপুর বাসায় যাওয়ার জন্য মিষ্টি নিয়েছি, সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। ফুপুদের বাসায় ভিডিওতে সমস্যা ছিল বলে আমরা ভিডিও করতে পারিনি। আমরা খেয়ে এখন চলে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।